নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার নীলাস্টেন বাস্তবিদ। আজকের টপিক হলো মেষ রাশি এবং মেষ লগ্নের জন্য এই ডিসেম্বর মাস 2024 সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা মেষ হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করবো সেই তারিখগুলো যদি আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা মেষ, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো বৃষ কিংবা মীন কিংবা কুম্ভ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, যদি আপনি সেই রাশির ভিডিওটা আমার ফলো করতে পারেন তাহলে সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। মেষ রাশি বা লগ্নের মানুষের এই ডিসেম্বর মাসে ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে তারা কিন্তু প্রচণ্ড ক্রিয়েটিভ চরিত্রের মানুষ হবেন, মানে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ বলতে পারি। খুব রিসার্চ ওরিয়েন্টেড হবেন, মানে সব বিষয়ে কিন্তু একটা অনুসন্ধান প্রিয় ব্যাপার আপনার মধ্যে কিন্তু থাকবে। খুব ভ্রমণ প্রিয় দেখাচ্ছে এক্ষেত্রে এবং কেরিয়ার ওরিয়েন্টেড, মানে আপনারা কিন্তু কেরিয়ারে যথেষ্ট ফোকাস করবেন এই মাসে, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। এবং ইমোশনাল কিছুটা বলতে পারি এবং সেন্সিটিভও হবেন, মানে যে কারোর কথাতে খুব দুঃখ পেয়ে যেতে পারে। নর্মালি আপনাদের ক্যারেক্টার এরকম হয় না, কিন্তু এই মাসের জন্য কিন্তু এই ধরনের প্রেডিকশন কিন্তু অবশ্যই দেখাচ্ছে। অর্থনৈতিক আয় উন্নতির জন্য ভালো সময় বিশেষত 28 তারিখের পর থেকে অত্যন্ত শুভ সময় বলতে পারি। মানে অ্যাকচুয়ালি অর্থনৈতিক আয় উন্নতির জন্য গোল্ডেন টাইম আসছে আপনাদের কিন্তু এই মাসের 28 তারিখের পর থেকে। সেটা স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স, ইন্স্যুরেন্স থেকে অর্থপ্রাপ্তির কিছুটা হলেও যোগ বর্তমান আপনাদের এই মাসে, মানে 28 তারিখের পূর্বে বলছি। আর 28 তারিখের পর থেকে কিন্তু এইসব জায়গার থেকে প্রচণ্ড অর্থপ্রাপ্তির যোগ বর্তমান আছে। কিন্তু যদিও বা এইসব জায়গায় যদি আপনি কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ব্যবসার জন্য অত্যন্ত শুভ সময় আমরা বলবো। ব্যবসায় প্রচুর অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির যোগ বর্তমান আপনাদের এই মাসে। ব্যবসায় কাস্টমারদের সাথে একটা রিলেশনশিপ ভালো কিন্তু এই সময় ডেভেলপ হয় আমরা দেখে থাকি, এবং নতুন অপরচুনিটির যোগও কিন্তু যথেষ্ট পরিমাণে বর্তমান ব্যবসার ক্ষেত্রে আমার এখান থেকে দেখাচ্ছে রাশিভিত্তিক ফলাফল অনুসারে। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, painter, any kind of artist হতে পারেন, যে কোনোভাবে যদি আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পন্ন কোনো কাজবাজের সাথে জড়িয়ে থাকেন, আপনাদের কিন্তু এই মাসটা সত্যিই খুব গোল্ডেন টাইম যাবে। এবং সেলফ এমপ্লয়েড যারা আছেন তাদের জন্য কিন্তু খুব গোল্ডেন টাইম দেখাচ্ছে এক্ষেত্রে। আর তারপরেও যদি কোথাও ফিল করেন যে এতটা ভালো গেল না, তাহলে বুঝতে হবে কিন্তু আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। চাকরির জন্য ভালো সময়, চাকরিতে মান সম্মান বৃদ্ধি, অ্যাচিভমেন্ট, প্রমোশন এবং কাজের জায়গায় কিন্তু আপনি অবশ্যই নতুন নতুন অ্যাচিভমেন্ট হতে পারে এই মাসে কিন্তু দেখাচ্ছে, হ্যাঁ। এবং কাজের পরিবেশ কিন্তু আপনার যথেষ্ট ভালো হয়ে যাবে। কাজের জায়গায় যাদের সম্পর্ক খুব খারাপ হয়ে যাচ্ছিল অথরিটি পার্সনের সাথে বা কলিগদের সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা রিলিফ তারা অবশ্যই পাবে এই মাসে। তারা কিন্তু বুঝতে পারবে কাজের জায়গায় পরিবেশ কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে, পরিবেশ যথেষ্ট সুমধুর হচ্ছে। কিন্তু একটা সাডেন ইভেন্টস কিন্তু কাজের জায়গায় এই মাসেও কিন্তু লেগে থাকছে, আগের মাসের মতো কিন্তু এই মাসেও দেখাচ্ছে কাজের জায়গায় কিছু চেঞ্জেস হলেও কিন্তু সাডেন ইভেন্টসের জায়গাটা রয়ে যাচ্ছে। মানে কাজের জায়গায় কিছু প্ল্যানিং করে কিন্তু কাজগুলো এক্সিকিউট হবে না, সব কিছুই আনপ্ল্যান্ড বা হঠাৎ করেই আপনাকে কাজ করতে হবে, এটা মাথায় রাখবেন। এক্ষেত্রে দেখাচ্ছে প্রেমের ক্ষেত্রে উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু কাটবে আপনাদের এই মাসটা। সাডেন বা আকস্মিক কোনো পরিবর্তন আসতে পারে প্রেম জীবনে। কোনো জিনিসই প্রি প্ল্যানিং করে প্রেমের ক্ষেত্রেও কিন্তু বাস্তবিত হবে না, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। সব কিছুই আনসার্টেন বা সাডেনলি হবে এই মাসে, এক্ষেত্রে দেখাচ্ছে। মানে আগের থেকে প্ল্যানিং করে আছেন এই দিনে মিট করবো বা আমাদের এই এই জিনিসগুলো করার আছে এই মাসে, তাহলে কি হচ্ছে 7 দিন আগে যেটা প্ল্যান করা আছে সেটা হবে না, হঠাৎ করেই কিন্তু কমিউনিকেশন হবে যে আজকে বেরোতে হবে বা আজকে এই কাজটা করে নিতে হবে। তো প্রেমের ক্ষেত্রে কিন্তু এরকম একটা যোগাযোগ কিন্তু দেখাচ্ছে আপনাদের ক্ষেত্রে, এটা দেখাচ্ছে এই মাসের জন্য। বিবাহিত জীবনের জন্য যথেষ্ট ভালো সময় আমরা বলবো। সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে আপনাদের এই মাসে। সাংসারিক জীবনে একে অপরকে কিন্তু কেরিয়ার ওয়াইজ কিন্তু যথেষ্ট সাহায্য করবেন এক্ষেত্রে দেখাচ্ছে, এবং অপোজিট সেক্সের কিন্তু উন্নতির যোগও কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে বর্তমান আছে আপনাদের মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এক্ষেত্রে দেখাচ্ছে এই মাসটা। শিক্ষার্থীদের জন্য 15 তারিখের পর থেকে গোল্ডেন টাইম, উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান। শিক্ষার্থীরা অ্যাকচুয়ালি কিন্তু পড়াশোনায় যথেষ্ট বুদ্ধিমান হবেন এবং শুধু দেশের মধ্যে নামি ইউনিভার্সিটি নয়, বিদেশ থেকেও কিন্তু ভালো নামি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার যোগ বর্তমান আছে এবং রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও কিন্তু আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি 15 তারিখের পর থেকে। তো 15 তারিখের পর থেকে কিন্তু শিক্ষার্থীদের জন্য ভালো সময়। আর 15 তারিখের পূর্বে যারা ইনভেস্টিগেটিভ বা রিসার্চ ওরিয়েন্টেড কাজবাজ করছেন তাদের জন্য শুধুমাত্র ভালো সময়, অন্য যারা এই অন্য পড়াশোনাগুলো করেন তাদের জন্য খুব একটা হেল্পফুল হবে না এক্ষেত্রে দেখাচ্ছে। শরীরের মধ্যে নার্ভের সমস্যা, অ্যালার্জি, স্কিন ডিজিজ, জ্বর, সর্দি কাশি, মাথার যন্ত্রণা, লাংসের সমস্যায় ভুগতে পারেন এই মাসে। এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এই মাসটাও খুব একটা ভালো নয়। ইমিউনিটি পাওয়ার কম থাকার জন্য খুব সহজেই রোগাক্রান্ত হতে পারেন। তো ব্যাপারটাকে খেয়াল রাখবেন, নিজের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর চেষ্টা করবেন, বাইরের উল্টোপাল্টা খাবার খাবেন না, যেটুকুনি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হয় ইমিউনিটি পাওয়ারের জন্য সেটুকুনি আপনারা করলে ভালো হয় এই মাসে, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। এবার চলে আসছে আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনের তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই মেষ রাশি বা লগ্নের মানুষের ডিসেম্বর মাসের যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার অর্থনৈতিক প্রাপ্তির জন্য খুব ভালো কন্ডিশনে থাকবে। তো যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এই দিনগুলোতে ভালো হতে পারে, যে কোনো জায়গার থেকে অর্থপ্রাপ্তির জন্য কিন্তু এই ডেটগুলো ভালো হতে পারে। আপনি বিজনেস করতে চাইছেন অথবা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা আপনার ব্যবসা আছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 26 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি চাইছেন নতুন ব্যবসা স্টার্ট করতে তাহলে এই ডেটগুলোতে করে দেখতে পারেন।
ব্যবসা যদি অলরেডি থাকে সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন শপ আছে, শোরুম আছে, দোকান আছে, ছোটো বড় মাঝারি যেরকমই ব্যবসায়ী হয়ে থাকুন না কেন, প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয়। তাহলে এই কেনাকাটাটা এই দিনগুলোতে রেখে দেখুন, সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি আপনার দোকান থেকে বিক্রয় হয়ে যাবে। কেননা এই দিনে প্ল্যানেট ভালো ছিল বা গ্রহগত অবস্থান ভালো ছিল যেদিনকে আপনি আপনার দোকানের জন্য কিছু ইনভেস্টমেন্ট করছেন। তো এই ডেটগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব অসপিশিয়াস। এটা আমার দীর্ঘ 15 বছরের বেশি ইনভেস্টিগেশনের ফল বলতে পারেন। আপনাকে আমি এইভাবে দিচ্ছি, আপনারা অবশ্যই কাজে লাগান এই ডেটগুলোতে, অবশ্যই ভালো হতে পারে। এবং ব্যবসার জন্য এই ডেটগুলোতে বেশি করে পরিশ্রম করুন, অবশ্যই অর্থপ্রাপ্তি হবে। আপনি যদি চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে কিংবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার কাজের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে। যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দেওয়া উচিত। যদি কোথাও ফিজিক্যাল ইন্টারভিউর জন্য কল পাচ্ছেন না বা সুযোগ আসছে না, সেক্ষেত্রে নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে naukri.com বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুন না কেন, আপনার বাড়িতে বসে সেটাকে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। সেক্ষেত্রে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। এই ডেটগুলো কিন্তু অ্যাকচুয়ালি অসপিশিয়াস চাকরি বাকরির ক্ষেত্রে, তো অবশ্যই ভালো হতে পারে আপনার। আপনি যদি কোনো রকমভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পন্ন কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি ফিল্ডে আছেন, বেশি করে প্রচেষ্টা করুন, নতুন কাজ প্রাপ্তির জন্য চেষ্টা করুন। যদি কোথাও কোনো কাজ আসছে না, সেক্ষেত্রে নিজেকে যে ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনি লাইমলাইটে আসতে পারেন। ইউটিউব বা ফেসবুক লাইক প্ল্যাটফর্মের মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হতে পারে। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে বসে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে মনের মানুষকে মনের কথা খুলে বলতে চাইছেন, তো সেক্ষেত্রে এই ডেটগুলো ইউজ করে দেখতে পারেন। যদিও বা এই মাসে আমি আপনাকে নতুন প্রপোজাল দিতে বলবো না, যাদের অলরেডি কোনো রকমভাবে সম্পর্ক আছে সেইখানে যদি কোনো উত্থান পতন আসছে এই মাসে, যেরকম আমি বলেছি আপনাকে, আপনার সম্পর্ককে সার্ভাইভ করানোর জন্য বা ভালো রাখার জন্য এই ডেটগুলো আপনি ইউজ করে দেখুন। মানে আপনি যদি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন, তাহলেও কিন্তু আমাদের একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে আপনার সম্পর্কের বন্ধনটা অনেক বেশি মজবুত হবে। যদি কোথাও সমস্যা এসে থাকে, একে অপরের সাথে মন খুলে কথা বলুন এই ডেটগুলোতে, দেখবেন তিনিও কিন্তু এগিয়ে আসবেন। আপনাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হচ্ছে সেটাকে দূরীভূত করার জন্য তিনিও সচেষ্ট হবেন এক্ষেত্রে।
আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন বা আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার পড়াশোনার জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা আপনি বেশি দিন ধরে মনেও রাখতে পারবেন। আপনার ইন্টেলেকচুয়াল পাওয়ার ভালো থাকার জন্য খুব সহজেই কিন্তু যে কোনো কঠিন থেকে কঠিনতম পড়াও কিন্তু অতি সহজে বোধগম্য হয়ে যাবে। আপনার বেশি করে এই ডেটগুলোতে এই জন্য পড়াশোনা করা উচিত। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনার এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে 4 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 21 তারিখ, 31 তারিখ। এই ডেটগুলোতে অবশ্যই নিজেকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 29 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে, তো আপনার উচিত শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি খুব খারাপ ফিল হচ্ছে তাহলে একটু ডক্টরের সাথে কথা বলে নেবেন এবং যারা দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে পিঙ্ক এবং ব্লু। যত পারবেন এই গোলাপি এবং নীল কালারটাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন এই মাসে। সেক্ষেত্রে আপনার বলতে পারেন ক্যারিয়ারের জন্য বা পার্সোনাল লাইফের জন্য ভালো হতে পারে। লাকি নাম্বারস আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার 6 এবং 8। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা পাবেন। এটা গেল আপনাদের জেনারেল বিশ্লেষণ, মানে আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক একটা ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা শুরু করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় আপনি কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা নতুন চাকরি প্রাপ্তি আপনার কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, মানে আপনার কোনোভাবে বিদেশি কোম্পানিতে চাকরির যোগ আছে কিনা, বা আপনি দেশীয় কোম্পানিতে চাকরি করবেন না বিদেশি কোম্পানিতে চাকরি করবেন, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, বা সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে বহুদিন ধরে, প্রেম সম্পর্কে এত দূরত্ব কেন চলে আসছে, তার জন্য কি করণীয় আছে, প্রেম সম্পর্কে বারবার ব্রেকআপ কেন হয়ে যাচ্ছে, আপনি কি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কী রকম ক্যারেক্টার বা চরিত্রের মানুষ হবেন, পারিবারিক এবং অর্থনৈতিকভাবে কীরকম তার ব্যাকগ্রাউন্ড হবে, মানে তিনি কীরকম ফাইন্যান্সিয়ালি সাউন্ড হবেন কিনা, সেই ধরনের জিনিসও কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনাকে রেকমেন্ড করা যায় বা আপনাকে বলা যেতে পারে।
বিয়ের পরে আপনাদের জন্য কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কীভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিক এবং মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকতে পারেন। আপনি হয়তো ম্যারিড, কিন্তু বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় আছে, সম্পর্কগুলোকে আগের মতো আবার করে কীভাবে ভালো করা সম্ভব হতে পারে, এক্ষেত্রে আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে হেল্প করি। ওই পার থেকে যারা প্রেডিকশন নিয়েছেন অনেকেই জানেন ব্যাপারটা, যারা আমাকে নতুন শুনছেন তাদের ক্ষেত্রে বলি, যদি আপনার বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে, আগের থেকে ভালো কিছু করা যাচ্ছে না, তো এক্ষেত্রে আপনি অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন নেওয়ার মাধ্যমে। কীভাবে করতে হয় সেটা আপনাকে অবশ্যই চেম্বারে কিংবা অনলাইন প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। যদি আপনি আপনার সন্তানের শিক্ষা নিয়ে খুব চিন্তিত আছেন, মানে কোনো রকমভাবে ভালো স্টুডেন্ট থেকে সে কেন খারাপ হয়ে যাচ্ছে বা আশানুরূপ ফল কেন আসছে না, সেক্ষেত্রে কি করণীয় আছে, কী ধরনের সাবজেক্ট সিলেকশন দিলে তাকে সে সবথেকে জীবনে কিন্তু ক্যারিয়ারে সবথেকে উন্নতি করতে পারে, মানে কোন স্ট্রিমে তাকে পড়াশোনা করানো উচিত, সেটা কিন্তু কেরিয়ার কাউন্সিলিংয়ে যতগুলো পন্থা আছে তার থেকে কিন্তু অ্যাস্ট্রোলজি সবথেকে ভালো অ্যাকুরেট প্রেডিকশন দিতে পারে। এটা আপনাকে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মানে আপনারা যারা আমাকে শুনছেন দীর্ঘদিন ধরে তারা জানেন ব্যাপারটা। অ্যাস্ট্রোলজি কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার পথ চলার জন্য যে পথটাকে সুগম করে তা নয়, আপনার দৈনন্দিন জীবনে অনেক বেশি ভালো ফল দিতে পারে। যদি মনে করছেন কেরিয়ার কাউন্সিলিং, যেমন বিদেশে মনে করুন আছে একটা কেরিয়ার কাউন্সিলিং সিরিয়াস একটা পন্থা ওরা ইউজ করে, বেসিক্যালি তারা বাচ্চার অ্যাটিটিউড অ্যাপিটিউড দেখে হয়তো কেরিয়ার কাউন্সিলিং করে যে এর সায়েন্স নেওয়া উচিত, এর কমার্স নেওয়া উচিত, এর আর্টস নেওয়া উচিত। অ্যাস্ট্রোলজির মাধ্যমে এর থেকে অনেক ভালো কাউন্সিলিং এবং টু the point আপনার সায়েন্স নিয়ে কী পড়া উচিত, কী ধরনের পড়াশোনা করলে আপনি জীবনে সবথেকে বেশি সফলতা পেতে পারেন, এটা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত আমার বলে মনে হয়। তো যদি আপনার এই ধরনের আপনি কোথাও কোনো প্রেডিকশনস পাচ্ছেন না, আপনার বাচ্চা একের বেশি সাবজেক্টে বেশি ইন্টারেস্টেড দেখতে পাচ্ছেন আপনি, যে তো দুই বা ততোধিক স্টুডেন্ট লাইফে তারা ইন্টারেস্টেড হয়, সাবজেক্ট একইভাবে ভালো করছে তারা, নাম্বারস দেখে আপনি বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার কাউন্সিলিং আপনার করানো উচিত বলে আমার ধারণা। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে অনেক বেশি সাহায্য করবে, তাকে তার সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য অ্যাস্ট্রোলজির কিন্তু ভূমিকা যথেষ্ট বেশি থাকবে এক্ষেত্রে বলা যেতে পারে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট বা অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা আপনার হয়তো অনেক দিন অনেক ধার দেনার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, মানে কোনো রকমভাবে অনেক আর্থিক কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেখান থেকে আপনি কীভাবে বেরোতে পারেন, আবার আপনি মাথা তুলে কীভাবে দাঁড়াতে পারেন, তার জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। শুধুমাত্র আপনার কুষ্টি বা হরোস্কোপে সঠিক অ্যানালিসিস বা সঠিক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনে 90 থেকে 95% সমস্যার সমাধান সূত্র অবশ্যই খুঁজে পেতে পারেন। অ্যাস্ট্রোলজি হচ্ছে পিওর একটা অকাল সায়েন্স বলতে পারেন। এটা কিন্তু কোনো ম্যাজিক বা জাদুটোনা বা কোনো গিমিক নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, কেন ম্যাক্সিমাম সময়ই লোকেরা ভাবে অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিছু ম্যাজিক হয়ে যাবে, এরকম কিন্তু অ্যাস্ট্রোলজি একেবারেই নয়। নর্মালি আমার কাছে যারা দেখিয়েছেন তারা জানেন ব্যাপারটা। আমার কাছে কিন্তু এসে আপনাকে সমস্যার কথা বলে দিতে হয় না, আমরা আপনার হরোস্কোপ দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করি বা সমস্যা খোঁজার চেষ্টা করি যে আপনি কবে থেকে কোন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং সেটাকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশনটা ডেলিভার করার চেষ্টা করি যে এটা এই সময় থেকে চলছে, এত অবধি চলবে, এর জন্য আপনার এই এই কিছু করণীয় আছে।
বা এটা এই সময় শেষ হয়ে যাচ্ছে। এটা জানার মাধ্যমে কিন্তু আপনারা অনেকটা কিন্তু সেখান থেকে বেরোনোর জন্য প্রস্তুতি নিতে পারেন। সাইকোলজিক্যাল কিন্তু একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। তো এটা কিন্তু অ্যাস্ট্রোলজার প্রপার প্রেডিকশনের মাধ্যমেই করতে পারেন। আপনার সঠিকভাবে যদি বলেন হরোস্কোপ দেখানোটা কিন্তু এই জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। যদি এখনও পর্যন্ত এই ধরনের প্রেডিকশন আপনি কোথাও খুঁজে পাননি, সেক্ষেত্রে আপনি যদি মনে করছেন আমার থেকে কোনো প্রেডিকশনের প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে ওষুধ দেখাতে পারবেন। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।